Paro kitchen village ফুডে আপনাদের স্বাগত। আজ আমি বাদাম ছাপা করে দেখাবো আপনাদের, একদম দোকানের মতন বাদাম ছাপা। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন ও কমেন্টে জানাবেন ও সবার সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাদাম ছাপা বানাবো। কীভাবে বাদাম ছাপাটা বানাই দোকানের মতন দেখুন। 250 বাদাম, 250 চিনি, ঘি আর সামান্য লবণ, এই চারটি উপকরণ দিয়ে আমি বাদাম ছাপাটা বানাবো। আমার পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন কীভাবে আমি বাদাম ছাপাটা বানাই। পুরো একদম দোকানের মতন বানাবো। শুকনো কড়াই ভেজে নেব বাদামগুলো। নরম আছে দিয়ে ভেজে নেব, জোরে দেওয়া যাবে না, জোরে দিলে বাদামগুলো চুঙে যাবে। একদম লো হিটে ভাজতে হবে বাদামগুলো। বাদামগুলো ছাড়িয়ে নেবো আমি গরম অবস্থায়। ছাড়ানো হয়ে গেছে, বাদামগুলো ঝেড়ে ফেলবো। বাদামগুলো একটু ভেঙে নিলে, টুকরো টুকরো করে নিলে বাদাম চাপাটা ভালো হবে। চিনিটা দিয়ে দেবো, গলিয়ে নেবো। আস্তে আস্তে গলছে, নরম আছে রাখতে হবে চিনিটা। আস্তে আস্তে গললে কালারটা আসবে, জোরে দিলে পড়ে যাবে চিনিটা, কালারটা নষ্ট হয়ে যাবে। কালারটা এসে গেছে, ঘিটা দিয়ে দেবো। ঘিটা দিলে সেন্টটা হবে, খুব সুন্দর লাগবে খেতে। ঠিক আছে, বাদামগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। একটা সেন্ট বেরোয়েছে ঘিটা দেওয়ার জন্য। আপনারা ঘিটা দেবেন, ঘিটা দিলে দারুণ খেতে লাগবে। তেল মাখিয়ে নেবো।
ঢেলে নিলাম, নিয়ে আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে বাদাম চাপাটা ছাড়িয়ে নিয়ে গরম অবস্থায় পাতলা করে নিতে হবে, না তো বাদাম চাপাটা এক জায়গায় হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে বাদাম চাপাটা গরম অবস্থায় ভালো করে টেনে নিতে হবে, না তো এক জায়গায় হয়ে গেলে আর হবে না। বাদাম চাপাটা কাটতে হবে, না তো ঠান্ডা হয়ে গেলে কাটা যাবে না আর বাদাম চাপাটা। গরম, যত গরম থাকবে আপনারা কেটে নেবেন, তাহলে ভালো হবে। ঠান্ডা হয়ে গেলে খুব শক্ত হয়ে যাবে, তো কাটা যাবে না। আমার গরম আছে, তাই আমার খুব সুন্দর কাটা হয়ে যাচ্ছে। দেখুন দোকানের মতন হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, আওয়াজ হচ্ছে বাদাম চাপাটা। দেখুন কত সুন্দর হয়েছে দোকানের মতন। দেখুন দোকানের মতনই হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা লাইক করবেন ও কমেন্টে জানাবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। দেখুন সত্যিই ভালো হয়েছে।